টেনশন করে কার কি লাভ হইছে রাতের ঘুমটা নষ্ট হইছে এক লাভ বিছানার মধ্যে ছটপট করা লাগছে আরেক লাভ ভালো কথা শুনলো মেজাজ গরম হয়েছে আরেক লাভ অনেক সময় সে মেজাজটা বিরক্তটা এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে ছোট ছোট বাচ্চা দুষ্টামি করছে আপন মনে খেলতেছে তার উপর দিয়ে রাগটা উড়ে দিছে আরেক লাভ ভালোবাসার বন্ধন প্রিয় মানুষের সাথে কথা বলতে গিয়ে মেজাজ গরম হয়ে তিন চারটা কথা উল্টা ফুলটা শুনাই দিছে আরেক লাভ বলেন একটু ভালো করে খাবারটা হয় নাই আরেক লাভ কাজে যেতে ইচ্ছে করছে না মন ভালো নেই আরেক লাভ এগুলো কি লাভ না লস এবার আপনি সিদ্ধান্ত নিয়ে বলেন আমরা কি লস চাই না লাভ চাই এগুলা করলে লসে যাব ধৈর্য ধরলে লাভে যাব এগুলা করলে লসে যাব সুক্রিয়া করলে লাভে যাব আমরা যেহেতু লাভটাই চাই আমাদেরকে সুক্রিয়াতে যেতে হবে আমরা যেহেতু লাভটাই চাই ধৈর্যকে আপন করতে হবে কারণ মুসলমানদের জীবন দুনিয়াতে শেষ হয় না আখেরাতে তাদের অনন্তকালের জীবন শুরু হয় মুসলমানদের ইমান আখেরাতে আছে কথা বলেন ঠিকই না সেজন্য আমাদের দুনিয়াও লাগবে বলেন না সবাই আমাদের দুনিয়াও লাগবে আজকে থেকে আমরা কিছু বুঝি আর না বুঝি মনমত হোক আর না হোক ভালো লাগার হোক না হোক আলহামদুলিল্লাহ শব্দটা যেন মুখে রাখতে পারে এই আলহামদুলিল্লাহ একটা ছোট্ট শব্দ সবাই যদি একবার বলেন তো দেখি আরো জোরে বলেন শুনতে দেখতে ছোট্ট একটা শব্দ কিন্তু এটার ওজন এটার ভাব সারা পৃথিবীকে এক পাল্লায় দিলে অন্য পাল্লাই হালকা মনে হবে আলহামদুলিল্লাহ ওজন তার চাইতে হাজার গুণ বেশি জীবন সুন্দর করার জন্য কয়টা জিনিস বললাম একটা হচ্ছে ধৈর্য আর একটা হচ্ছে সুক্রিয়া আমরা কি আমল করার চেষ্টা করতে পারি ইনশাল্লাহ এই দুইটার জিনিসটার ভিতরে একটা বোস্টার আছে আপনার ধৈর্য আপনার সুক্রিয়া এটাকে বোস্টার হিসেবে কাজ করবে সেটার নাম হচ্ছে যত রবের কাছে নত হয়ে নরম হয়ে হৃদয় শীতল করে নিজের দোষ স্বীকার করে যত ক্ষমা চাইবেন গুণাও কমবে সবও বাড়বে বিপদও কাটবে বিপদ কাটবে কল্যাণও আসবে আর একটু জোরে বলেন যত বেশি ক্ষমা চাওয়ার অভ্যাস করতে পারবেন তত আপনার ভিতর ধৈর্য বাড়বে যত ক্ষমা চাওয়ার অভ্যাস করতে পারবেন তত আপনার হৃদয়ের মধ্যে শুক্রিয়া আদায় করার ইচ্ছা জাগবে যত আপনি আল্লাহর কাছে স্তেক ফার করতে পারবেন তত এবাদতের মজা বাড়বে আমি আপনাদেরকে ছোট্ট করে একটা কথা বলি দুইজন যখন ঝগড়া লাগে কেউ কি হাঁটতে চায় এক একটা যুক্তি দিয়ে কেমন যেন সামনের জনকে হারাতে চায় অপমান করতে চায় ছোট দেখাতে চায় তো ঝগড়া কি লাভ আনে না লস তাহলে আমরা লসের দিকে যাওয়ার চেষ্টা করব করবো আমাদেরকে সবসময় চিন্তা করতে হবে লাভেরটা তাহলে যেহেতু বিবেক বলে ঝগড়ায় সময় নষ্ট আবাস নষ্ট শক্তি নষ্ট সম্পর্ক নষ্ট আমরাও সেদিকে যাওয়ার দরকার এখন আমি ঝগড়া থেকে বাঁচবো কিভাবে। আপনি যখন দুইজনের ঝগড়ার ভিতরে দোষটা নিজেকেই নিজে দেওয়া শুরু করবেন ঝগড়া সেখানেই শেষ করে দেখবেন দোষ আপনার নাই আপনি বিপরীত বলবেন হ ভাই দোষ আমার আসলে ভুল আমার হয়েছে দেখবেন যে তার মাথাও ঠান্ডা হয়ে গেছে আপনি যখন নিজেকে দোষারোপ করবেন তখন আপনার ভিতরে রহমতের স্থান বাড়বে আপনি যখন অন্যকে দোষারোপ দিয়ে নিজের দোষ ডাকতে চাইবেন আপনার ভিতরে শয়তানি শক্তি বাড়বে শয়তানি শক্তি বাড়লে সেটা কথাই কথাই দুই কথা দশ কথা তারপরে গালাগালি তারপরে হাতাহাতি তারপরে মারামারি তারপরে এটার কোন লাভ আসে না আপনি যদি প্রথমে বলেন ভাই আসলে ভুল আমার হয়েছে দোষ আমার হয়েছে তখন সামনের জন যদি দোষ করে থাকে ওনার ভিতরে একটা বোধ চলে আসবে আমি কি বুঝাতে পারছি কথা সেজন্য ইসলামকে বলা হয় কোড অফ লাইফ আর একটু জোরে বলেন এবার মহাবতার আওয়াজ একবার বলে আলহামদুলিল্লাহ এবার আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে চাই আপনার একটু বুঝে আমাকে উত্তর দিবেন আজকে সারা দিনে আপনারা তো এখানে ছিলেন না এক একজন এক এক জায়গায় ছিলেন যার যার কাজে ছিলেন সারা দিন কোনো না কোনো বিষয়ে মন খারাপ টেনশন খারাপ লাগা ছিল নাকি ছিল না বলেন না ভাই একটা কেমন যেন অস্থিরতা ব্রেনের অস্থিরতা মনের অস্থিরতা ছিল সত্যি করে বলেন যতক্ষণ এখানে বসে আছেন এরকম কোন অস্থিরতা এই যে মাহফিলে বসে আছেন কোন অস্থিরতা মসজিদে বসে থাকলে কোন অস্থিরতা নামাজের জন্য অপেক্ষা করলে কোন অস্থিরতা যাই নামাজে বসে থাকলে এই অস্থিরতা লাগে কোরআন সামনে থাকলে কি সেই অস্থিরতা লাগে আর একটু জোরে বলেন না মা বাবার সেবাই থাকলে সেই অস্থিরতা লাগে কেন লাগে না কারণ তখন আপনি নিজেকে রবের রহমতের বৃষ্টির নিচে রাখেন নবী রহমতুল আলামিন কি বলছেন একটু শুনেন নবী বলে আমার কোনো উম্মত যখন নামাজে দাঁড়ায় আল্লাহ আমার উম্মতের প্রতি এত দয়াবান যে তার মাথার উপরে রহমতের ফেরস্তা পাঠিয়ে দেন ডানা মেলে সে দাঁড়িয়ে থাকে ওই বান্দা যতক্ষণ নামাজে থাকে ততক্ষণ পর্যন্ত সেই নামাজের পক্ষ হয়ে ওই ফেরেস্তা আমার উম্মতের জন্য আল্লাহর কাছে ক্ষমার দোয়া করতে থাকে রহমতের দোয়া করতে থাকে মাগফিরাতের দোয়া করতে থাকে আল্লাহর কাছে ওই ফেরেস্তা বলতে থাকে আল্লাহ এই বান্দাকে তুমি মাফ করে দাও আল্লাহ এই বান্দার রিজিকে বরকত এনে দাও আল্লাহ এই বান্দার জীবনে শান্তি এনে দাও যতক্ষণ নামাজে থাকে নামাজি রহমতের ফেরিস্তা মাথার উপর ছায়া হয়ে দাঁড়া যেখানে আপনি রহমতের কাজ পাবেন একটু হলো গা লাগাই দিন যদি লাগাতে না পারেন হাতটা তুলে তাদের জন্য একটু দোয়া করে দিন যেমন রাস্তা দিয়ে যাচ্ছেন দেখলেন কিছু মানুষ কাউকে খাবাচ্ছে রহমত পাওয়ার কাজ আপনার ব্যস্ততায় সময় নেই যে নেমে একটু তাদেরকে থ্যাংক ইউ দিবেন পারছেন না ওইখানে বসে আল্লাহর কাছে ফরিয়াদ করবেন আল্লাহ এই ন্যাক কাজ যারা করতেছে তাদেরকে আরও করার তৌফিক দান করে ওরা খাওয়ায় যে সোয়াব পাবে আপনি দোয়া করে সেই সোয়াব পেয়ে যাবেন ইসলাম সহজ ইসলাম শান্তির ইসলাম ভালোবাসার ইসলাম মোহাব্বতের ইসলাম পৃথিবীর বুকে সেই ধর্ম যে ধর্ম মানুষের মুখ থেকে চোখ থেকে চোখের পানি মুছে মুখে হাসি ফুটার ব্যবস্থা করেছেন